দীর্ঘদিন ধরে আসানসোল উত্তর থানার কন্যাপুর ফাঁড়ি ভগ্ন অবস্থায় ছিল। অবশেষে সিএসআর ফান্ড থেকে আর্থিক সহায়তা নিয়ে কন্যাপুর ফাঁড়ির নতুন রূপ দেওয়া হয়। বুধবার নবরূপে কন্যাপুর ফাঁড়ির উন্মোচন করলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। তিনি জানান, দীর্ঘদিন ধরে উত্তর থানার কন্যাপুর ফাঁড়ির অবস্থা খারাপ ছিল। কিছুদিন আগে সিএসআর ফান্ডের পয়সা নিয়ে একই জায়গায় বিল্ডিংটার নতুন রূপ দেওয়া হয়েছে। এখানে সিআই ওসিদের জন্য বসার ঘর, কর্মীদের জন্য ব্যারাক তৈরি করা হয়েছে।
आगे मत घुसिए। हाँ,
तो लॉन्ग शॉट हो जाएगा।
एकदम एकदम लीजिए। हाँ। बस बस बस।
স্যার, এটা একটু ঘুরে করবেন sir.
Green Asansol, clean Asansol.
Sir, এই যে নতুন করে ফাঁড়িটা খোলা গেছে।
আজকে আমরা এখানে যে আমাদের কন্যাপুর ফাঁড়ি আছে আসানসোল নর্থ থানার অন্তর্গত, ওটার যে কন্ডিশন ছিল, মানে ফাঁড়ির যে কন্ডিশন ছিল ওটা খুবই খারাপ ছিল। তো এখানে সিএসআর ফান্ডের মাধ্যমে আইসি কন্যাপুর এবং ওসি আসানসোল নর্থ দুজনই উদ্যোগ নিয়ে আজকে এখানে যে নতুন একটা বিল্ডিং সেম স্পেসে নতুন যে রিনোভেশন করে ওটাকে আমরা ইনোগ্রেশন করলাম। তার মধ্যে আইওজ রুম আছে, আইসিজ রুম আছে, ব্যারাক আছে। এসবের আজকে ফোর্স অফিসার যারা আছে তাদের অনেক সুবিধা হবে কাজের ক্ষেত্রে। Thank you.
Sir, বলছি পুলিশ কমিশনার থেকে একটা ভালো কাজ হচ্ছে, সেটা হচ্ছে কালকে একটা অভিযান হয়েছে।